জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, এসে গেছি তোমাদের কাছে কাজুর আরও একটা সেবার ভিডিও নিয়ে। আর এখন আমি সকালবেলায় বেরিয়ে পড়েছি কাজুর পূজার ফুল সংগ্রহ করতে। দেখা যাক কতগুলো ফুল আমি কাজুর সেবার জন্য সংগ্রহ করতে পারি। চলো তাহলে দেরি না করে ফুলগুলো সংগ্রহ করে নিই।
এখানে এখন চলছে গ্রীষ্মকাল। সকালের মিষ্টি সূর্যের ঝিকিমিকি আলোতে চারিদিকটা যেন উজ্জ্বল হয়ে থাকে। তেমনই কত ধরনের রং বেরঙের ফুল এখানে এখন দেখা যায়, তার অর্ধেকের নামই তো আমি জানি না। কিন্তু সত্যি বলছি, এই নানান ধরনের রং বেরঙের ফুলগুলো কিন্তু এই সময় চারিদিকটা সুন্দর সুন্দর রঙে সাজিয়ে তোলে। তাই এইখানের এই সময়টা কিন্তু আমার কাছে বড্ড প্রিয়।
কিছু কিছু ফুল আমি নিয়েছি এখান থেকে, যেমন ল্যাভেন্ডার নিলাম, তো এরকমই কিছু কিছু ফুল, একটা সূর্যমুখী ফুল নিলাম। আর এখন দেখি বাইরে কি কি ফুল পাই। ফুল গাছ থেকে ছেঁড়া একেবারেই উচিত না, শুধুমাত্র ফুল তখনই ছেঁড়া যায় যখন সেই ফুল দেবতার চরণে ঠাঁই পায়। আর সব ফুলেরও কিন্তু কপাল হয় না যে ভগবানের চরণে ঠাঁই পাবে, তাই না? আর এখানে হচ্ছে আপেল, ঠিক আছে, চলো দেখা যাক যে আপেলগুলো আমরা তুলতে পারি কিনা। চলো।
বাজারে তো অনেক ধরনের ফুল ফল দেখতে পাওয়া যায়, যা আমরা মূল্য দিয়ে কিনে আনি এবং সেই ফুল ফল ভগবানের কাছে নিবেদন করি। কিন্তু আমি জানি না কেন নিজে কষ্ট করে গাছ থেকে ফুল ফল সংগ্রহ করে সেই ফুল ফল যদি ভগবানকে নিবেদন করি, সেখানে যে মনের প্রশান্তি খুঁজে পাই, কিনে আনা ফুল ফলে সেই প্রশান্তি যেন খুঁজে পাই না। তোমরা কি আমার সঙ্গেই একমত? আমাকে কমেন্টে জানিও।
আপেলগুলো যেগুলো আছে অনেকটা দূরে দূরে, তো এখান থেকে হাত পাওয়া অসম্ভব ব্যাপার আমার জন্য। কিন্তু এখানে কাছে যদি কোনো আপেল থাকে সেগুলো আমি একটা তুলে নেব। আর আপেলগুলো একটু পাকতে দিই। তো আমার যেহেতু মন চেয়েছে কাজুকে এখান থেকে আমি একটা আপেল দেব, তো কাঁচা আপেলই আমি কাজুকে একটা দেবো, ঠিক আছে? এই যে এই আপেলটা পেয়েছি কাজুর জন্য, আমি কাজুকে একটা আপেল দেব। তো চলো এখান থেকে আরো কিছু ফুল আমি নেব, নিয়ে তারপর বাড়ি যাব।
বেশ অনেকগুলোই ফুল সংগ্রহ করেছি, যতগুলো ঠিক আমার প্রয়োজন ঠিক ততগুলোই। আর চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের আমি কি কি ফুল আজকে কাজুর পূজার জন্য বা সেবার জন্য সংগ্রহ করলাম।
এখন সব ফুল ফল নিয়ে চলে এসেছি ঘরেতে। এবারে কাজুকে ঘুম থেকে জাগিয়ে নেব, তারপর কাজুকে স্নান করিয়ে কাজুকে সেবা দেব। কালকে কিন্তু kamika ekadashi, সেটা তোমরা জানো তো? কালকে মানে শ্রাবণ মাসের শুক্লপক্ষে kamika ekadashi কিন্তু কালকে পড়েছে। কালকে মানে একত্রিশে জুলাই বুধবার। আর এই ব্রত কিন্তু তোমরা সবাই মনোযোগ সহকারে ভক্তি সহকারে পালন করো, কেমন? আজকে তোমাদের কামিকা একাদশীর ব্রত কথা শোনাবো। তোমরা কাজুর সেবা দর্শন করো আর মনোযোগ সহকারে এই কামিকা একাদশীর ব্রতকথা শ্রবণ করো। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় প্রজাপতি ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি আর আরাধ্য দেবতাই বা কে? এই ব্রতের বিধি বা কী রকম এবং এই ব্রতের ফলে কী পুণ্য লাভ হয় তা জানতে আমি আগ্রহী। আপনি কৃপা করে আমাকে তা জানান, তা জেনে আমার জীবন ধন্য হবে। দেবর্ষি নারদের কথা শুনে প্রজাপতি ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জীবজগতের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা মনোযোগ সহকারে শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া ekadashi kamika ekadashi নামে জগতে প্রসিদ্ধ। এই একাদশীর ব্রতকথা শ্রবণে এবং ekadashi পালনে শ্রাবণ বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়।
সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপ পুণ্যের সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর কোনো জগতেই নাই। শ্রী হরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনোই দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো যোনিপ্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতার জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দ্বারা ভগবান বিষ্ণুর পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জরি দিয়ে পূজা করেন, তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যাহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়ে যায়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়ে যায়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রী হরির চরণে তুলসী অর্পিত করলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমাকে প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করে, চিত্রগুপ্তও তার পুণ্যের হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হরিণী কামদা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশী মহাপুণ্য ফলদায়িনী এই ব্রত পালন করবেন এবং এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে শ্রবণ করবেন, তিনি সব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। এবার তোমাদের বলে দিই kamika ekadashi কিভাবে পালন করবে। এই kamika ekadashi পালনের নিয়ম: এই দিন নিরন্তর ভগবানকে স্মরণ করবে। তোমরা যে নিয়মেই ekadashi পালন করো না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করো। এই দিন এটাই যেন হয় তোমাদের মূল কাজ। সামর্থ্যপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার, এবং দ্বাদশীতে একাহার করবে। যদি একাদশীর দিন অনাহার থাকতে অসমর্থ হও তাহলে একাদশীর দিন পঞ্চরবিশস্য বর্জন করো। সবজি ফলমূলাদি আহার করে এই দিন ব্রত পালন করতে পারো। সামর্থ্যপক্ষে রাত জাগরণের বিধি আছে। এই দিন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, ফুলকপি, ঘি, বাদাম রান্না করে ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করে আহার করতে পারো। সন্দক লবণ ব্যবহার করবে অবশ্যই। আবার অন্যান্য আহার যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, তরমুজ, বেল, লেবুর শরবত এই ফলমূলাদি খাওয়া যেতে পারে। এই একাদশীর দিন পঞ্চরবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। ধান জাতীয় সকল প্রকারের খাদ্য যেমন চাল, মুড়ি, পায়েস, চিঁড়া, খিচুড়ি, পিঠা, খই, গম জাতীয় সকল প্রকার খাদ্য খেতে নিষেধ করা হয়েছে, যেমন আটা, ময়দা, রুটি, বিস্কুট, হরলিক্স, যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য খাওয়া নিষিদ্ধ, যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, অড়হর, সব রকমের ডাল, সর্ষের তেল, সয়াবিন তেল, তিলের তেল, এই সব গ্রহণে ব্রত নষ্ট হয়। যে কোনো নেশার দ্রব্য যেমন চা, পান, ekadashi চলাকালীন এই সব রকম নেশার জিনিস খাওয়া কিন্তু নিষিদ্ধ। তাহলেও একাদশীর ব্রত ভঙ্গ হতে পারে। ekadashi করলে যে কেবলমাত্র নিজের জীবনে সদ্গতি হবে তা কিন্তু নয়। যে ব্যক্তি ekadashi পালন করছে তার পূর্বপুরুষের নিজ কর্মদোষে নরক বাস হন। তবে সেই পুত্র বা কন্যার ekadashi ব্রত পালনে তাদের পূর্বপুরুষ নরক যন্ত্রণা থেকে উদ্ধার হতে পারে এবং বৈকুণ্ঠ ধামে প্রবেশ করতে পারে। ekadashi তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার নিয়ম। সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফলই লাভ করা যাবে না। ekadashi পালনের দিন শুধুমাত্র উপবাস নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ করো, মনন করো এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করো। এই দিন যতটুকু সম্ভব পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী ও স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ekadashi ব্রতের আগের দিন রাত বারোটার আগেই অন্ন ভোজন সম্পূর্ণ করে নিলে সর্বোত্তম। ঘুমানোর আগে দাঁত ও মুখগহ্বরে লেগে থাকা সব রকমের অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। সকালে উঠে শুধু মুখ কুলিকুচি করে নাও আর স্নান করে নাও। একাদশীতে সবজি কাটার সময় অবশ্যই সতর্ক থেকো যেন এই দিন কোনো মতে হাত বা পা কেটে রক্ত না বার হয়ে যায় নিজের শরীর থেকে। একাদশীর দিন রক্তক্ষরণ বর্জনীয়। একাদশীর দিন চুল ও নখ কাটাও কিন্তু নিষিদ্ধ। এই মুহূর্তে তোমাদের একাদশীর ব্রতকথা শ্রবণ করালাম এবং কামিকা একাদশীর নিয়ম নিয়েও চর্চা করলাম। আশা করছি যারা প্রথমবার একাদশীর ব্রত পালন করবে সেই সব ভক্তদের জন্য প্রথমবারের একাদশীর উপবাস এবং ব্রত পালন সহজ হয়ে যাবে। আজকে কাজুর সেবা এখানেই সম্পূর্ণ করলাম এবং আশা করছি কাজুর এই ফুলের শৃঙ্গার দর্শন তোমাদেরও ভালো লাগলো। কাজুর আরও একটা সেবার ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো খুব তাড়াতাড়ি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার।